আর রমজান সম্পর্কে কিছু আলোচনা করছি। এই সময় বিএনপির একদল মানুষ কঠোরভাবে আমাদের উপর হামলা চালায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিএনপি এবার কাপুরুষতার পরিচয় দিয়েছে। মহিলা জামাতের সমাবেশে বিএনপির হামলা, ধিক্কার জানাই, তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। মহিলাদের একটা মহিলা সমাবেশ ছিল জামাত ইসলামের, সেই সমাবেশে বিএনপির লোকজন হামলা চালিয়েছে। এটা কি মানা যায়? এটা কি মানে কি বলবো, এটাকে কি বলবেন আপনি? এটাকে কাপুরুষত্ব ছাড়া আর কিছু বলতে পারেন? হ্যাঁ, এতদিন আমরা শুনেছি বিভিন্ন জায়গায় জামাতের উপরে হামলা হয়েছে। সেদিনকে আপনারা দেখেছেন যে একটা অফিসে, ইউএনওর অফিসে, সেখানে বিএনপির লোকজন জামাতের চারজনকে পিটিয়েছে, দেখেছেন, সেটা পাবনায় ঘটেছে। তো এরকমের কাপুরুষতার পরিচয় দিচ্ছে বিএনপির লোকজন। এই যারা এই যে মহিলা জামাতের উপর হামলা চালিয়েছে তাদের বিরুদ্ধে বিএনপির কেন্দ্র পর্যায়ে এবং তারেক রহমানের কাছে আমরা অভিযোগ জানাচ্ছি যে দ্রুত তাদেরকে বহিষ্কার করে আইনের আওতায় জন্য তাদের বিরুদ্ধে একটা কার্যকরী পদক্ষেপ আপনারা গ্রহণ করবেন। ঘটনা কোথায় ঘটেছে, কীভাবে ঘটেছে, একটু বিস্তারিত আপনাদের সামনে আমি পড়ে শোনাচ্ছি। যারা জামাত শিবিরের সমর্থক এবং অনলাইন অ্যাক্টিভিস্ট যারা রয়েছেন, আপনারা ভিডিওটি শেয়ার করে প্রতিবাদে অংশগ্রহণ করবেন। ঝিনাইদহের মহেশপুরে জামাতের নারী নেতৃত্বের উপর হামলার ঘটনা ঘটেছে। রোববার বেলা 11টার দিকে উপজেলা বাঁশবাড়িয়া ইউনিয়ন কুল্লোপাড়া গ্রামে এই হামলার ঘটনা ঘটেছে। জামাত নেতারা জানান, হামলা করেছেন বিএনপি নেতাকর্মীরা। এই সময় হামলাকারীরা নারীদের লাঞ্ছিত করে বলে অভিযোগ করা হয়েছে। হামলা ও লাঞ্ছিতের প্রতিবাদে রোববার দুপুর 2টা 30 মিনিটে পৌর শহরে ডাকবাংলায় সংবাদ সম্মেলনের আয়োজন করে। সংবাদ সম্মেলনে নারী নেত্রী হাসিনা খাতুন ও জামাত ইসলামের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। এর আগে হাসিনা খাতুন বাদী হয়ে থানায় একটি এজাহার দায়ের করেন। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্য হাসিনা খাতুন জানান, রোববার সকাল 10টার দিকে মহেশপুর উপজেলার বাঁশবাড়িয়া ইউনিয়নের কুল্লাপাড়া গ্রামের খায়রুল ইসলামের বাড়িতে স্থানীয় নারীদের নিয়ে বিশ্ব নারী দিবসের আলোচনা সভা করছিলাম। এই সময় ওই এলাকার আলামিন, ঝুমুর, সাহেব, সোহেল ও আশরাফ ফুল সহ 15 থেকে 20 জনের একটি সংঘবদ্ধ দল হাতুড়ি, কাঁচি ও বাঁশের লাঠি নিয়ে আমাদের উপর হামলা করে। আমাদের কি অপরাধ জিজ্ঞেস করতেই খারাপ ভাষায় গালিগালাজ করতে থাকে। তাদের গালিগালাজ করতে নিষেধ করলে ক্ষিপ্ত হয়ে আমার সাথে থাকা সালেহা বেগমকে বাঁশের লাঠি দিয়ে আঘাত করে। মানে কত বড় কুলাঙ্গার চিন্তা করে দেখেন, এই রমজান মাসে একটা এই যে আপনার নারী দিবস, সেই নারী দিবসে আমাদের জামাত ইসলামের যারা মহিলা জামাত রয়েছেন তারা একটি উঠান বৈঠক করতেছিল এলাকার নারীদেরকে নিয়ে। নারীদের যে মানমর্যাদা আছে, নারী দিবসের বিষয়ে আলোচনা হচ্ছিল। সেখানে বিএনপি নেতাকর্মীরা এরকম 15-20 জন এসে তাদের উপর হামলা করেছে। এর মতন কাপুরুষ, আরে যারা হামলা করেছিস তোদের ঘরে তো মা বোন আছে, এখানেও তো তোদের মা বোন থাকতে পারে, যেহেতু একই ইউনিয়নের লোকজন। মানে কত বড় কুলাঙ্গার সন্তান জন্ম দিয়েছে, চিন্তা করে দেখেন, যে মহিলাদের উপর আঘাত করে, মহিলাদের উপর আক্রমণ করে, চিন্তা করে দেখেন। এছাড়া আসামিরা আমাকে খায়রুল ইসলামের বাড়ি থেকে ধাক্কা মারতে মারতে রাস্তার উপরে এনে বাম কানে দুইটা চড় মারে। চিন্তা করে দেখেন, এটা সংবাদ সম্মেলনে ওই নারী নেত্রী বলতেছেন এই কথা।
আহা, কত বড় কুলাঙ্গার! এই কুলাঙ্গারদের কি বলবো? এদের বিরুদ্ধে যদি তারেক রহমান এবং বিএনপি যদি ব্যবস্থা গ্রহণ না করে, তাহলে আমরা মনে করব যে এটা হয়তো বিএনপির নেতাকর্মীরা উপর থেকে, কেন্দ্র থেকেই তারা এই কাজগুলো ঘটাচ্ছে, তারেক রহমানের নির্দেশেই কর্মকাণ্ড হচ্ছে। যদি তাদেরকে বহিষ্কার না করে, তাহলে ভাববো যে তারেক রহমান এবং তার কেন্দ্র পর্যায়ে মির্জা ফখরুল সহ যারা আছেন তাদের নেতৃত্বেই কাজগুলো হচ্ছে। আমরা তাদের দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা ভিডিওগুলো শেয়ার করে দেবেন। এছাড়া আল আমিন সাহেব ও সোহেল আমার শরীরে থাকা উন্না টান দিয়ে আমার শ্লীলতাহানির ঘটায় এবং আমার মাথা আলগা করে রাস্তার উপর দাঁড় করে রাখে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, কি বলবেন আপনি এদেরকে? হ্যাঁ, এর কিছুক্ষণ পর আমাদেরকে হুমকি ধুমকি দিয়ে ঘটনাস্থল থেকে চলে যায়। হামলাকারী সবাই বিএনপি স্থানীয় নেতাকর্মী বলে উল্লেখ করেন নারী নেত্রী হাসিনা খাতুন। এ হচ্ছে ঘটনা, এ হচ্ছে অভিযোগ। তো আসলে কি বলবো, বলা ভাষা নাই। এখন কি বলবো বলেন? জামাত ইসলাম তো সব জায়গা সমানভাবে শক্তিশালী না, কিছু কিছু জায়গা আছে জামাত ইসলাম খুবই শক্তিশালী, পাওয়ারফুল, যেখানে বিএনপির সাথে টক্কর দিতে পারে, একটা মারলে পারে একটা মারতে পারে, প্রতিবাদ করতে পারে। কিছু কিছু জায়গা আছে জামাত ইসলামের নেতাকর্মীরা খুবই দুর্বল, মানে কম, যার কারণে বিএনপি সেখানে বিভিন্ন ধরনের চাপ প্রয়োগ করতে পারে, কিছু করা থাকে না। তো এরকমেরই একটা মনে হয় জায়গা এটা আমার মনে হচ্ছে ঝিনাইদহে। তো যাই হোক, এখানে আমি বলতে চাই যে যারা এই হামলাগুলো করেছে, পুলিশ প্রশাসনের উচিত মামলা নিয়ে, মামলা যেহেতু করা হয়েছে, যারা হামলাগুলো করেছে, যাদের নাম বলেছে তাদেরকে গ্রেপ্তার করলে বাকি যারা আছে, যারা উপস্থিত ছিল তাদেরকে কিন্তু খুঁজে পাওয়া যাবে। তারেক রহমানের উচিত পুলিশ প্রশাসনকে সহযোগিতা এবং পুলিশ প্রশাসনকে ডাইরেক্ট হুকুম দেওয়া। এবং আজকে সারা বাংলাদেশে বিএনপির নেতাকর্মীরা কেন্দ্র পর্যায়ে যারা আছে, তাদের কারণে কিন্তু যারা আসামি, যারা এই অপকর্মগুলো করতেছে, যারা এই সন্ত্রাসী কার্যক্রম করতেছে, তাদের কারণে কিন্তু বেশিরভাগ পুলিশ প্রশাসন তাদেরকে গ্রেপ্তার করতে পারতেছে না। তাদের ফোনের কারণে, তাদের হুমকির কারণে, চাকরি চলে যাবে এইসব ভয়ে কিন্তু সন্ত্রাসীদের বিরুদ্ধে আপনার সেভাবে ভূমিকা রাখতে পারতেছে না পুলিশ প্রশাসন। জায়গা থেকে তারেক রহমান এবং তারেক রহমানের ভাবমূর্তি যদি বজায় রাখতে চায় বাংলাদেশের মাটিতে, তাহলে তারেক রহমানের উচিত এই বিষয়গুলো যেসব মিডিয়াতে আসবে, ফেস the পিপুলে এই নিউজটি এসেছে, অতএব এটা গুরুত্ব দিতে হবে, তারেক রহমানের নজর আনতে হবে এবং যারা এর সঙ্গে জড়িত তাদেরকে বহিষ্কার করবে, বহিষ্কার তো করবেই, বরঞ্চ এলাকার যারা পুলিশ প্রশাসন আছে তাদেরকে বলবে এদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় এনে এদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করেন। কারণ এই ধরনের কুচক্রী কুলাঙ্গারদের কারণে আমার দলের মানসম্মান নষ্ট হচ্ছে। তারেক রহমানকে এটা করতে বলেছে? হ্যাঁ, মহিলা সমাবেশের উপরে কি হামলা করতে বলেছে? কখনোই না, আমি বিশ্বাস করি না। এই ধরনের ঘটনা, এই ধরনের কার্যক্রম কখনোই তারেক রহমান অর্ডার দেবেন না। তো আমরা বলতে চাই পুলিশ প্রশাসনকে, আপনারা এদেরকে আইনের আওতায় এনে এদেরকে উপযুক্ত শাস্তি প্রদান করবেন। আর আমাদের জামাত ইসলামের মহিলা জামাতের যেখানে যে সমাবেশগুলো হবে, আপনারা সেগুলো নিরাপত্তা নিশ্চিত করবেন এবং যারা এই ধরনের সন্ত্রাসী কার্যক্রম পরিচালনা করবে তাদের বিরুদ্ধে আপনারা আইনানুগ ব্যবস্থা নেবেন। ঠিক আছে প্রিয় দর্শক, ভিডিওগুলো শেয়ার করে দেন। আর একটা কথা বলতে চাই, জনগণকে দেখেন কারা আজকে দেশের মধ্যে সারা বাংলাদেশে কারা অপকর্ম করতেছে, কারা হামলা করতেছে, কারা আজকে চাঁদাবাজি করতেছে, দখলদারিত্ব করতেছে, এগুলো সবার চোখের সামনে মিডিয়াতে আসতেছে, আপনার এলাকায় ঘটতেছে। একটু নজর রাখেন, এটা নজর রেখে সামনে আপনার বিবেককে কাজে লাগেন। আগামীতে তো একটা ভোট আসবে, জাতীয় নির্বাচন হবে, ওই সময় আপনি কাকে ভোট দেবেন, কোন দলকে দেবেন, একটু চিন্তা ভাবনা করেন, বিবেককে কাজে লাগায়েন, যেখানে সেখানে ভোট দিয়েন না, একটু চিন্তা করেন। ইসলামের পক্ষে ভোট দেবেন নাকি এই যে আপনার সেকুলারদের পক্ষে ভোট দেবেন? কারা চাঁদাবাজি করতেছে, দখলদারিত্ব করতেছে, ধর্ষণ করতেছে, বিভিন্ন রকম লুটতাস করতেছে, এই যে মহিলাদের উপরে কারা হামলা করলো, এগুলো একটু যাচাই বাছাই করেন। সারা বাংলাদেশে আজকে 50% প্লাস আছে মহিলা ভোটার। নারী দিবসে এখানে মহিলা একটি সমাবেশ করতেছে, সেখানে বিএনপির লোকজন হামলা করে। ভোট কাকে দেবেন, কোথায় দেবেন, একটু চিন্তা করেন। ইসলামের পক্ষে দেবেন নাকি সন্ত্রাসীদেরকে দেবেন, একটু চিন্তা করবেন। আশা করি বুঝতে পেরেছেন। ভিডিও শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।